আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
বিধায়কের উদ্যোগে দীর্ঘ 40 বছর পর মজে যাওয়া জল নিকাশি খাল সংস্কারের কাজ শুরু হলো জয়নগরে। প্রায় 15 কিলোমিটার এই খাল সংস্কারের ফলে সাধারণ মানুষের পাশাপাশি উপকৃত হবেন এলাকার 10,000 চাষি পরিবার। জয়নগর বিধানসভার অন্তর্গত উত্তর দুর্গাপুর অঞ্চলের শশাপাড়া থেকে ফতেপুর তাজপুর হয়ে আলিপুর পর্যন্ত এবং বিলপাড়া কানিয়া মোড় থেকে শশাপাড়া স্টেট হয়ে পঞ্চপাণ্ডবের মোড় পর্যন্ত আনুমানিক প্রায় 15 কিলোমিটার জল নিকাশি খাল দীর্ঘ 40 বছর সংস্কার না হওয়ায় মজে যাওয়ার ফলে ক্ষতিগ্রস্ত হচ্ছে এলাকার চাষি থেকে সাধারণ মানুষ। বিষয়টি জানার পর এলাকার চাষিদের দীর্ঘদিনের দাবিকে মান্যতা দিয়ে জয়নগরের বিধায়ক বিশ্বনাথ দাস মুখ্যমন্ত্রীর সাথে কথা বলেন এবং সেচ দপ্তরকে দিয়ে দ্রুত এই খাল সংস্কারের উদ্যোগ নেন। গত 30শে এপ্রিল দুর্গাপুর অঞ্চলের শশাপাড়া থেকে এই খাল সংস্কারের প্রথম দফার কাজ শুরু হয়। এরপর বৃহস্পতিবার দুর্গাপুর অঞ্চলের বিলপাড়া কানিয়া মোড়ে এই খাল সংস্কারের দ্বিতীয় দফার কাজের শুভ সূচনা করেন জয়নগরের বিধায়ক বিশ্বনাথ দাস। এদিন তাকে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেন দুর্গাপুর অঞ্চলের দুই সদস্য শাহারুল সাফই ও আসাদুল্লাহ গাজী। এদিন ফিতে কেটে এবং নারকেল ভেঙে জল নিকাশি খাল সংস্কারের শুভ সূচনা করেন বিধায়ক বিশ্বনাথ দাস। উপস্থিত ছিলেন উত্তর দুর্গাপুর অঞ্চল প্রধান আম্বিয়া বিবি লস্কর, উপপ্রধান শাহারুল্লাহ গাজী, জেলা পরিষদ সদস্য বন্দনা লস্কর, জয়হিন্দ বাহিনীর সহসভাপতি রাজু লস্কর সহ উত্তর দুর্গাপুর অঞ্চলের সদস্য ও অন্যান্য নেতৃবৃন্দ।
তিনি অক্লান্ত পরিশ্রম করে দিন রাত ইরিগেশন ডিপার্টমেন্টের মন্ত্রিত্বের কাছে গিয়ে গিয়ে, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে গিয়ে সকাল থেকে রাত আমাদের জন্য পরিশ্রমের মাধ্যমে খাল সংস্কার করেছেন। তাকে আমরা অশেষ ধন্যবাদ জানাই। আমরা যারা আমাদের জয়নগর মজিলপুর পৌরসভার চেয়ারম্যান সুকুমার হালদার মহাশয়কে স্বাগত জানাই। শুরু হচ্ছে খাল সংস্কার। দীর্ঘদিন 2021 সাল থেকে পানা আমরা পরিষ্কার করতে পারিনি জব কার্ডের টাকা বন্ধ থাকার জন্য, বাংলার ক্ষমতায় না আসার জন্য মোদীবাবু বন্ধ করে দিয়েছেন। তারও সংস্কার হবে একসঙ্গে। প্রায় 50 বছর পরে এই খালের সম্পূর্ণ সংস্কার হবে। ওদিকে বিলপাড়া থানিয়া মোড় থেকে।
এদিনের অনুষ্ঠানে এসে বিধায়ক বিশ্বনাথ দাস বলেন, আগামী দিনে খাল সংস্কারের পরে খাল পাড় লাগোয়া বিভিন্ন এলাকায় সোলার সিস্টেম লাগানো হবে। যে সোলার সিস্টেমের মাধ্যমে পাম্প চালিয়ে চাষিরা এই খাল থেকে জল তুলে তাদের জমিতে ব্যবহার করতে পারবে।
এক পয়সা খরচা হবে না, ওই সোলারের পাম্পের মাধ্যমে তারা পানিটা পাবে। এই ব্যবস্থাটা কালকে আমাদের দুজনার কথা হয়েছে। আগে আমি বলেছি খালটা সংস্কারটা হয়ে যাক, একদম পরিষ্কার হয়ে যাবে, তারপরে একদিন দুজনে গিয়ে পুরোটা হেঁটে ভিজিট করব, করে তারপরে কোথায় কোথায় সোলার বসাতে হবে, সোলারের পাম্প বসাতে হবে, সেগুলো দেখে আমরা কিন্তু সেই ব্যবস্থাটা করব। ভবিষ্যতে এই এলাকার চাষিদের, তাদের আর হচ্ছে তেলের কোনো প্রয়োজন হবে না, এই ব্যবস্থাটা করব। ফলে একটা পরিকল্পনা আছে ভালো করার, চিন্তা ভাবনা করছি, কারণ এটা একেবারে গিয়ে আমাদের যে মগরাহাটে ইরিগেশনের যে ড্রেনেজটা আছে, যে খালটা, ওই খাল থেকে ফলে আমরা সেই ব্যবস্থাটা করে দিচ্ছি। এটা যেমন হচ্ছে এই বিলপাড়ার সাথে সাথে বিলপাড়ার আমাদের দুজন মেম্বার আমার কাছে দাবি করেছিল দুটো কালভার্ট ব্রিজ, কালভার্ট ব্রিজ দাবি করেছিল। আমি বললাম, একটা বুথে দুটো কালভার্ট ব্রিজ যদি হয়, তাহলে আর বুথগুলো কি হবে?
এদিন মুখ্যমন্ত্রীর নানান উন্নয়নমূলক প্রকল্পের কথা তুলে ধরে বিধায়ক বলেন, এই উন্নয়নকে ধরে রাখতে 2026-এর নির্বাচনে মুখ্যমন্ত্রীর হাতকে শক্ত করতে হবে।
প্রতিনিধি হিসাবে আমরা করছি, তাহলে আমরা সবাই দিদির পাশে থাকবো তো? হ্যাঁ, 26-এ দিদি যাতে আবার বাংলার মসনদে বসতে পারে, তার ব্যবস্থা করতে হবে। যদি মোদিবাবুরা চেষ্টা করছে দিদি যাতে ক্ষমতা না আসে, কিন্তু আমাদের সবারই চেষ্টা করতে হবে দিদি যাতে আবার 26-এ ক্ষমতায় আসে। আমরা এই এলাকায় শান্তিতে বসবাস করি, আমাদের এলাকার উন্নয়ন হচ্ছে, সেই উন্নয়নগুলো যাতে স্তব্ধ না হয়, সেই ব্যবস্থার জন্য দিদির পাশে আমাদের থাকতে হবে। আমাদের মেয়েরা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে, আমাদের মেয়েরা স্বাস্থ্যসাথী কার্ডের সুযোগ পাচ্ছে, আমাদের বাড়ির কন্যারা কন্যাশ্রী পাচ্ছে, আমাদের বাড়ির কন্যারা বিয়ের সময় রূপশ্রী পাচ্ছে, আমরা বিনা পয়সায় রেশনের চাল পাচ্ছি। এগুলো তো দিদি করছে নাকি?
ভারতবর্ষের অন্য রাজ্যে কোনো জায়গায় এটা নেই। আমি কদিন আগে আসামে ছিলাম, আসাম থেকে ফিরলাম, সেখানে গল্প করছি, তারা ভাবতে পারে না।
এই জল নিকাশি খাল সংস্কারের কাজ শুরু হওয়ায় খুশি উত্তর দুর্গাপুর অঞ্চলের চাষিরা। তারা জানান,
আমাদের এতদিন জল পাই না, চাষ করতে পারি না। আমার নিজস্ব 10 বিঘে জমি আছে, কিছু করতেই পারছি না। এবছর জলের জন্য চাষ হয়নি। আমাদের খুবই অসুবিধা হচ্ছিল, খুবই অসুবিধা হচ্ছিল। এমএলএ সাহেবকে ধরে এমএলএ বাবু আমাদের খালটা 40 বছরের পর আজকের কাটিয়ে দিচ্ছে। আমরা খুব লাভবান হলুম, খুব উপকৃত হলুম। সে উপকারের কথা বলা যাবে না। এমএলএ সাহেব আমাদের জন্য যা মেহনত করে যা করলো।
এই খালটা দীর্ঘ প্রায় 40 বছরের মতো কাটা হয়নি। দেখো, কথা হচ্ছে এটাই, এই খালটা আমরা আমাদের আগের যা মেম্বার ছিল তাদের কাছে অনেক অনুরোধ করেছিলাম এর আগে যে খাল না কাটার দরুনে আমাদের এদিকে চাষিদের খুব অসুবিধা হচ্ছে। তারা কাটবো কাটবো করে দীর্ঘ সময় দিয়ে কাটেনি। কিন্তু সারুল যখন ভোটে দাঁড়ালো, আমরা বললাম আমাদের একটা দাবি আছে, সেটা হচ্ছে এই যে আমাদের খালটা কেটে দিতে হবে। তো বলেছিল আমি যদি না পারি আমি এমএলএ সাহেবকে দিয়ে চেষ্টা করব খাল কাটার, তবে হবে, আমি আশা রাখি হবে। খাল কাটার পুরো প্রস্তুতি তৈরি হয়ে গিয়েছে এবং আজকের যে উদ্বোধন হলো খাল কাটার জন্য, তো আমরা এর জন্য কৃতজ্ঞ এমএলএ সাহেবের কাছে এবং শাহরুলের কাছে।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328 এবং 9647346036।